কলকাতায় শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির কোথায় হয়েছে?
এইটা হচ্ছে মন্দির, ওই যে চূড়া দেখতে পাচ্ছেন।
শিয়ালদা থেকে পায়ে হেঁটে কিভাবে যাবেন?
শিয়ালদা থেকে ব্রিজ পার হয়ে বেরিয়ে এলে
ভক্তি আর মনোবাঞ্ছা পূরণের আর এক নাম শ্যামসুন্দরী মা। তাই এখানে হাজার হাজার মানুষ রোজ পুজো দেয়। এখানে আপনারা কিভাবে পুজো দেবেন?
सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्तुते।
এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন মায়ের পুজো, আরতি, অঞ্জলি এবং মায়ের ভোগ আর মায়ের ভোগ বিতরণ সবই একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনার এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে যাব শ্যামসুন্দরী কালী মন্দিরে। তো আগে অন্য জায়গায় ছিল, এখন শিয়ালদার কাছাকাছি হয়েছে। আমি প্রথমবার যাব, আমার সাথে আপনারাও যাবেন, যাকে বাচ্চা কালীও বলা হয় বা জীবন্ত কালীও বলা হয়। তো চলুন। শিয়ালদার এই সাইড দিয়ে বেরোলে, গেট দিয়ে বেরোলে এখান দিয়ে গেলেই সুবিধা হবে। তো চলুন এখান দিয়ে আমরা যাই। শিয়ালদা থেকে ব্রিজ পার হয়ে বেরিয়ে এলে, আর যদি আপনাদের মনেও না থাকে তো টাকি স্কুল বলবেন, দেখেন পেছনে টাকি স্কুল আছে, টাকি স্কুল দিকে ওই পারে যেতে হবে। তো ওই পারে গিয়ে তারপর কোথা দিয়ে কী যেতে হবে সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন ওই মোড়টা দেখিয়েছিলাম, ওই মোড়ের পাশে যে টাকি হাউস স্কুল এটা রয়েছে। আর উল্টো দিকে দেখতে পাচ্ছেন এ কে প্রিন্সের পাশ দিয়ে যে রাস্তাটা আছে, সেই রাস্তা দিয়ে আপনারা গেলেই কিন্তু শ্যামসুন্দরী মন্দির যেতে পারবেন। তো চলুন এখান দিয়ে আপনাদের আস্তে আস্তে যাই। মনে হচ্ছে মন্দিরের কাছে চলে এসেছি। আচ্ছা, এইটা মন্দির, এই যে এইটা হচ্ছে মন্দির, ওই যে চূড়া দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলে এসেছি শ্যামসুন্দরী মন্দিরে, দেখতে পাচ্ছেন এই মন্দির পেছনে আমার। তো এইবার মন্দিরে ঢুকবো, চলুন। তো মন্দিরের বাইরে দেখতে পাচ্ছেন এইখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছে।
মনে হচ্ছে নতুন নতুন করছে, তখন রং টং করছে। তো বাইরে দুটো সিংহ রয়েছে দেখতে পাচ্ছেন দুয়ারে। একটা পুরনো বাড়িতে এখন মন্দিরটি করেছে। এই যে দোকানে হাতি রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এই সাইডে একটা শিব ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন শিব ঠাকুর এখানে।
বাবার ভক্ত আমি, তাই ঢুকে আগে বাবাকে প্রণাম করে নিলাম।
ঢোকার পরে এইখানে একটা চেম্বার আছে, এইখানে আপনারা পুজো দিতে পারবেন, আপনাদের নাম গোত্রর সাথে পুজো দিতে পারবেন। পুজো দেওয়ার পরে আপনাদের এখানে টোকন দেবে, যদি আপনারা ভোগ খেতে চান তো টোকন দেবে, এবং কোনো আপনাদের বাধ্যবাধকতা নেই যে কোনো দক্ষিণা কত দিতে হবে না দিতে, আপনারা যা খুশি তাই দিতে পারেন। আর মাসি কটা অবধি কুপন দেন ভোগের?
যতক্ষণ টোকন থাকে ততক্ষণ টোকন।
যতক্ষণ টোকন দেয় ততক্ষণ।
হ্যাঁ, আমরা দুবেলা ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়, দুই বেলা অন্ন প্রসাদ ফ্রিতে খাওয়ানো হয় মায়ের দয়ায়।
আচ্ছা, দুবেলাতেই খাওয়াচ্ছেন? আচ্ছা, মানে রাত্রি রাত্রিরে কটা নাগাদ?
রাত্রিরে সন্ধ্যা সাড়ে সাতটায় প্রসাদ দেওয়া হয়, দুপুরবেলা দেড়টায় দেওয়া হয়।
আচ্ছা,
আর এখানে কোনো চাপ নেই, যার যা ইচ্ছে সে তাই দক্ষিণা দেয়, মায়ের পুজো দেয়।
দুপুরে দেখ, হ্যাঁ সে তো দেখলামই।
দাও।
তারপরে আর যদি আপনারা প্রসাদ না পান, এইখানে রেখে দিচ্ছে আপনাদের জন্য, এইখানে প্রসাদ রেখে দিচ্ছে, আপনার নিজে হাতে প্রসাদ নিতে পারবেন। এইখানে আলতা সিঁদুর দিচ্ছে মায়ের, সেটা আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের মর্জি মতন, এবং কোনো বাধ্যবাধকতা নেই যে আপনারা কী নেবেন না নেবেন। এইখানে কলা টলা সন্দেশ রাখা হয়। আর তারপরে এইখানে দেখতে পাচ্ছেন একটা নরসিংহদেব মূর্তি রয়েছে, এই মূর্তি সবাই পুজো করছে। এবার চলুন আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাই। তো এবার মন্দিরের মধ্যে ঢুকছি, দেখতে পাচ্ছেন ঢুকবার আগে এখানে চুনরি সবাই বেঁধে রেখেছে মনস্কামনা পূরণের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে লোক এখানে পুজো দিচ্ছে।
মায়ের খুব ভালোভাবে দর্শন করলাম। এবার আমি বেরিয়ে যাব। এখন সবাই পুজো দিচ্ছে। মায়ের আরতির সময় আবার আসবো এবং আপনাদের আরতি দেখাবো।
বেলা যত বাড়ছে তত দেখতে পাচ্ছেন লাইন কিন্তু বাড়ছে। এটা পুজো দেওয়ার জন্য লাইন পড়েছে। আর পুজো দেওয়ার যে সামগ্রী দেখতে পাচ্ছেন এরা ক্যাডবেরি আর কী কী আছে সব, তারপরে চাল কলা, যে যেহেতু বাচ্চা কালী সেই হিসাবে এরা মানে ক্যাডবেরিটা এখানে মাস্ট, ক্যাডবেরিটা দেয়। আর আপনারা কোথা থেকে এসেছেন? কাটোয়া থেকে। এইবার শ্যামসুন্দরী মায়ের পুজো আমরা দেখব আর আপনাদেরকেও দেখাবো, তো চলুন।
ॐ यं यं ॐ भूं सरः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। श्याम सुंदरी नमो नमः। जय मां श्याम सुंदरी की, जगन्नाथ बलराम सुभद्रा की, भैरव जगन्नाथ की जय। मां जय भवानी। नाथ बलराम सुभद्रा की, भैरव जगन्नाथ की जय। मां जय भवानी।
শ্যামসুন্দরী মায়ের ভোগ বলে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই আপনারা ভোগ দর্শন করুন।
দেখতে পাচ্ছেন ভোগ যাচ্ছে কিন্তু মায়ের। পুজো হওয়ার পরে মায়ের বেদির যে ফুল, সেই ফুল এক এক করে দিচ্ছে সবাইকে, সবাই লাইন করে আসছে এবং মায়ের ফুল সবাইকে কিন্তু দিচ্ছে। এই ফুটিটা কি মায়ের প্রসাদ নাকি? মায়ের প্রসাদ নাকি ফুটিটা? দেখতে পাচ্ছেন বাচ্চা মা, তো বাচ্চা মায়ের জন্য যে ফুটি দিচ্ছে সেই প্রসাদ হিসাবে এই বাচ্চাকে দিয়েছে। এবার আপনাদেরকে দেখাবো যে শ্যামসুন্দরী মায়ের এখানে ভোগ প্রসাদ দিচ্ছে, কি কি দিচ্ছে। তো আমরা এখন কথা বলে নেবো যে শ্যামসুন্দর মন্দিরের যে পুরোহিত ওনার সাথে। তো আপনারা এখানে ভোগ দেন,
প্রত্যেকটা দিন দুবেলা বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হয় প্রত্যেকটা হাজার হাজার ভক্তকে।
হাজার হাজার ভক্তকে ভোগ দিচ্ছেন, কেউ কখন কখন
দুপুরবেলায় সাড়ে বারোটা থেকে একটার সময় বা সন্ধ্যাবেলায় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে প্রত্যেকটা দিন দেওয়া হয়।
আর কি কি ভোগ প্রসাদে দেয়?
ভোগের প্রসাদ প্রথম থাকে হলো আলতা সিঁদুর মানুষ মায়েদের জন্য, তারপরে থাকে খিচুড়ি, লাবড়া তরকারি, ফল, মিষ্টি, বাচ্চাদের জন্য ক্যাডবেরি আর মায়ের ভোগ প্রসাদ কলা। এটা সবাইকে দেওয়া হয়, এই থালের মধ্যে দেওয়া হয় সবাইকে, এই দেওয়া হয়।
বিশ্বাস করুন, শ্যামসুন্দরী মায়ের মন্দিরে এসে মন খুবই আনন্দিত হলো। খুব সুন্দরভাবে আরতি দেখলাম, পুজো দেখলাম এবং ভোগ প্রসাদ এবার গ্রহণ করব। আর আপনাদেরকে পুরো অ্যাড্রেসটা কীভাবে কি আসতে হয় সেগুলো আমি দেখিয়েছি, আপনারা আসুন। এখানে প্রচুর মানুষের মনোকামনা পূরণও হচ্ছে, তারপরে তারা আবার আসছে, সেগুলোও দেখলাম। এই হিসাবে আপনারা বারবার আসুন এবং এখানে পুজো দিন। আশা করি আশা করি না শিওর খুব ভালো লাগবে। তো ভিডিওটি এখানেই রাখলাম, টাটা।
আরে না।
দাদা।